সোশ্যাল সাইকোলজি সোশিয়োলজি সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল ডেভেলপমেন্ট সমাজের উন্নয়ন সমাজের সাথে একজন ব্যক্তি তার নিজকে অবশ্যই অবশ্যই মিলিয়ে রাখতে হবে মিশিয়ে রাখতে হবে আপনি দেখবেন কোরআন আল্লাহান তিনি যখন কোরআনে বিভিন্ন জাতির পুঞ্জের আলোচনা করেছেন ইব্রাহিম আলী সালাতামের কথা আল্লাহান ওকে আলোচনা করেছেন ইব্রাহিম আলহিসালাতামের আলোচনা করতে গিয়ে আল্লাহ তালা আতাকা হাদিস উদি ইব্রাহিম ইব্রাহিম আলহিসালু আসলামের কাছে একদল লোক মানে একদল ফেরেস্তা আসেন এবং তাদের উদ্দেশ্য হলো লুত আলাহ জাতিকে ধ্বংস করে দেওয়া হবে ইব্রাহিম আলাহ ইসলাম মেহমান কারণ তিনি প্রচন্ড মেহমানদারী ছিলেন এবং আমরা মুসলমানরা এই কারণে খুবই মেহমানদারী মেহমানদারি আমাদের চরিত্র এটা কারণ আমাদের বাবা ইব্রাহিম আলাহ ইসলাম তিনি খুব মেহমানদার ছিলেন তিনি যখন দেখলেন এদের এই মেহমান তিনি একটা আস্ত গরু এটা জবাই করে এরপর এটাকে বোনা করে নিয়ে আসলেন এনে তাদের সামনে দিলেন মা রকম না তা করুন খাচ্ছ না কেন কিন্তু তারা বললো না আমরা তো খাই না এর মধ্যে মুস এই ইব্রাহিম ইসলাম ভয় পেলেন খাচ্ছেন না কেন ভয় কারণ দুটো খাটনা একটা হলো যে খাচ্ছেন না তার মানে এরা মানুষ না নিশ্চয়ই অন্য কোনো কিছু অন্য কোনো কিছু এর তার মধ্যে ভয় তৈরি হলো তাহলে কি আল্লাহ ফেরেস্তা পারলেন কাউকে ধ্বংস করে দেওয়ার জন্য এরকম একটা ভয় এটা একটা কারণ আর দুই নম্বর হতে পারে যে খাচ্ছে না তার মানে আমার মেহমানদারি কি ঠিক হয় নাই কোনো একটা ভয় তার মধ্যে তৈরি হচ্ছে তার বলে না আমরা তো আল্লাহ তালার পক্ষ থেকে পেরিয়ে আমরা ফেরেশতা কেন এসছেন কেন বলে যে কমলুদকে ধ্বংস করে দেওয়ার জন্য এই আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহান ওয়া taala তারপরে বললেন একেবারে শেষের দিকে তিনি বলেন ফাআখরাজনা মান কানা ফিহা মিনাল মুমিনিন ফামা ওয়াজাতনা ফিহা গায়রা বাইতিম মিনাল মুসলিমিন সূরা যারিআত আল্লাহ তাআলা বললেন আমি এদেরকে ধ্বংস করে দিলাম আমি ফেরেশতাদেরকে বললাম যে যাও কওমুল লুত ওইখানে গিয়ে দেখো কোনো মুসলমানের বাড়ি ঘর আছে কিনা তাদেরকে কেবল রক্ষা করবা ফেরেশতারা গিয়ে বললেন যে আমরা সেখানে গিয়ে দেখলাম সেখানে মোমেনদের ঘরগুলো আমরা খুঁজে বেড়ালাম আমরা মোমেনদের খুঁজতে গিয়ে কেবল একজন মুসলমানের ঘর সেখানে খুঁজে পেয়েছি আর কোন মানুষের ঘর কোন মুসলিমের ঘর খুঁজে পাই নাই একজন মুসলিম আল্লাহ সব এখানে আয়াতের শুরুতে তিনি বললেন ফাখরাজ ওইখান থেকে মোমেনদেরকে আমরা বের করে নিয়ে আসতে চাইলাম কিন্তু গিয়ে দেখলাম একজন মুসলমানের ঘর আছে নো দ্য ডিফারেন্স বিটুইন ইমান অ্যান্ড ইসলাম ইমান হচ্ছে কেবল অন্তরের নাম কিন্তু ইসলাম হচ্ছে কি প্র্যাকটিসের নাম ইসলাম কিন্তু ইসলামের মধ্যে হজ আছে জাকাত আছে সইয়াম আছে সলাত আছে এটা ইমানের মধ্যে না ইমান তো কেবল বিশ্বাস করা কিন্তু ইসলামের মধ্যে এটা আছে ইব্রাহিম আলী সালাত তার ভাতিজা লুত আলাইসালাতামের পরিবারটা ছিল ইসলাম প্র্যাকটিস করতেন অর্থাৎ সমাজের উন্নয়নের জন্য তারা কাজ করতেন এবং এই কারণে তার গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন কেবল মুসলমানের একটা ঘর কেবল সেখানে রক্ষা করা হলো মানে ইফ ইউ আর ইন দ্য সোসাইটি ইন দ্য রিফরমেশন অফ দ্য সোসাইটি আপনার নিজের চরিত্র ভালো বটে আপনি কবি আখলা মানুষ কিন্তু আপনি সমাজের উন্নয়নের জন্য কোনো কাজ করেন না আপনার বাসার কোনো উপায় নাই আয়াত নেন কোরআন অবসুহানে বলেছেন ফালাউলা কানা মিনাল কুরুন মিন ক্বাবলিকুম উলু বকিয়াতিন ইয়ানহাউ আনিল ফাসাদি ফিল আরদি ইল্লা ক্বালিলুম মিন মান আনজাইনা মিনহুম ওয়াততাবা আল্লাযিনা যালমউ মা উতরিফু ফীহি ওয়াকানু মুজরিমিন ওয়া মা কানা রাব্বুকা লিয়ুহলিকাল ক্বুরা বিযুলম ইলা আহলুহা আল্লাহ তাআলা বললেন আমি কোন জাতিকে ধ্বংস করি না ওই জাতিটা জুলুমে পূর্ণ ওই জাতিকে আমি ধ্বংস করি না যদি ওইখানে কিছু মুসলেহ লোক থাকে নট ওয়াহাদু ওয়া সালিহুন মুসরিহুন লোকেরা অনেক ভালো লোক কিন্তু একদল প্রচন্ড জুলুম অত্যাচার করছে ওই জাতিকে আমি ধ্বংস করে দেব জাতিস ওই ভালো লোকগুলো সহ আমি ধ্বংস করে দেব তারপরে যারা ভালো তারা জান্নাতে যাবে যারা খারাপ তারা জাহান্নামে যাবে কিন্তু সবাইকে ধ্বংস করে দেব যদি ওই সমাজে কিছু মোশলে থাকে সংস্কারক থাকে সমাজে প্রবলেম আছে কিন্তু তারা সংস্কারের জন্য তাদের নিজেকে তারা নিবেদিত করেছে নিয়োজিত করেছে তাইলে আমি ওই সংস্কারকদের কারণে এই জাতিকে আর ধ্বংস করে দেব না আমি এদেরকে রক্ষা করব কারণ সংস্কারকরা আছে আশা আছে এই সংস্কারকদের কারণে এই জাতি কোনো এক সময় ঘুরে দাঁড়াবে এবং এটা ভালো হবে এখন আপনাদেরকে এই সংস্কারের কথাটা আমার কাছে আর টেন মিনিটসের মতো সময় আছে বা তার চেয়ে কম আছে এই জায়গাটি কেবল আমি আপনাদেরকে কনক্লুশন এই জায়গা আমি আপনাদেরকে নিয়ে আসতে চাই সম্মানিত ভাইয়ারা যেই প্রবলেমে আমরা এখন গোটা পৃথিবী জুড়ে আসি তাহলে যে আমাদের আখলাকই প্রবলেম মূল সমস্যা কোথায় গোটা পৃথিবীতে প্রবলেম হচ্ছে আখলাখের প্রবলেম জ্ঞানের কোনো অভাব নাই জ্ঞানের মহা সড়কে আমরা বসবাস করছি টেকনোলজির মহাসড়কে আমরা বসবাস করছি উন্নয়নের মহাসড়কে আমরা বসবাস করছি সর্বত চোখ খাদান উন্নয়ন কিন্তু নাই যেটা যেটা মিসিং সেটা হচ্ছে আফলাক অথচ ইবনুল কাইম রহমান তিনি বলেছেন আর দিনও কুল্লুহু হলুকুন দিনটা ইসলাম পুরাটাই আখলাকের নাম ইসলাম পুরাতে আখলাক না ফমান যাদা আলাইকা ফিল খুলুকি জাদাকা কা আলাইকা ফিল দীনি যার আখলাক ভালো তার দিনদারি ভালো যার আখলাক ভালো তার দিনদারি ভালো অতএব আমরা আখলাক এবং আকীদা এই দুটোর মধ্যে আমরা পার্থক্য তৈরি করতে চাই না যার আখলাক ভালো তার আকীদাও ভালো আমরা কেবল আকীদার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে এটা না আমরা আখলাকের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে আকীদা তো অন্যদের চেয়ে আমাদের ভালো কিন্তু আখলাক অন্যদের চেয়ে আমাদের খুবই খারাপ আপনি গোটা পৃথিবী জুড়ে আপনি হয়তোবা ইউরোপ আমেরিকাতে যাবেন আপনি ওদের বহুত ভুল ধরতে পারবেন এত ভুল এত অন্যায় এত অন্যায় করছে কিন্তু একটা জায়গা আপনাকে স্বীকার করতে হবে ওদের আখলাক আমাদের চেয়ে অনেক ওদের চরিত্র আমাদের চেয়ে অনেক ভালো ওরা মিথ্যা কথা বলা জানে না ওরা মিথ্যা বলে এরকম মানুষ চিন্তাও তুমি কেন মিথ্যা কথা বললা আচ্ছা কি কারণে তুমি মিথ্যা বলে মিথ্যা বলার কারণ কি ছিল সে বুঝতে পারে না সে অবাক হয়ে যায় তার বাচ্চারা বুঝার মিথ্যা মিথ্যা কীভাবে বলতে হয় আর আমাদের বাচ্চারা মিথ্যা ছাড়া বলে কেন এটা দূরবিন অথবা বিভিন্ন ওই যে লাই ডিটেক্টর দিয়ে ডিটেক্ট করতে হবে যে মিথ্যা বলছে কি মানে সত্য বলছে কি না যা বলে তা মিথ্যাই বলি আমি যাহা বলবো মিথ্যাই বলবো সত্য বলিব না এটা হচ্ছে আমাদের অঙ্গীকার শত তো আমরা বলি না আপনি আপনার নিজের জীবনে দেখেন কতটুকু সত্য বলে মিথ্যা বলতে আমাদের ফ্যাশন তারা মিথ্যা বলে না তারা মানুষকে ঠকাবে ধোকাবাজি করবে মানুষের এটা তারা করে না তার বড় পোস্ট যারা আছে তারা করে কিন্তু আপনি জেনারেল এর কাছে গিয়ে দেখেন তো তাদের মধ্যে এটা আছে আপনি সেটা খুঁজে পাবেন না গোটা পৃথিবী জুড়ে খ্রিস্টানরা মানুষকে কোটি কোটি মানুষের খ্রিস্টান বানিয়ে ফেলছে কি দিয়ে বলেন তো কেবল ঈসা আলাহিসাল্লাম তোমাদেরকে ভালোবাসেন আপনাদেরকে ভালোবাসেন একটাই বক্তব্য ঈশার ভালোবাসা লাভ অফ জেসাস ক্রাইস্ট ঈশা আলাহ ইসালাত ভালোবাসার কথা বলেই গোটা পৃথিবীর মানুষদের গোটা খ্রিস্টান বানিয়ে নিচ্ছে কিন্তু আপনি এবং আমি জানি না আল্লাহ সব ভানো তা আমরা বলি না অথবা বলতে পারি না অথবা শখ করতে পারি না আল্লাহ সব ভানো তা রাসূলকে রাসুলকে পাঠিয়েছেন ও আমা আর সালনাকে আল্লাহ রহমাত আলমিন আমি তো আপনাকে জগৎবাসীর প্রতি রহমত হিসেবে পাঠিয়েছি রহমতের কি পরম্পরা কাষ্ঠা তিনি প্রদর্শন করেছেন যেই পরম্পরাকাষ্টটা রাসুল্লাহ তিনি প্রদর্শন করেছেন এর তো কোনো তুলনা নাই ইসলাম মানুষের সামান্য ছোট ছোট অনুভূতিগুলোকে পর্যন্ত রেসপেক্ট করে আপনি জানেন যদি এমন হয় যে আপনার নামাজের মধ্যে আপনার রোজু ছুটে গেছে তাহলে ইসলাম বলে তুমি তোমার নাকটা বদ্ধ করে সেখান থেকে বের হয়ে আসবা কারণ অন্য মুসলমানরা যারা নামাজ পড়ছে তারা যেন পাশের মুসলমানকে নিয়ে সন্দেহ না করে ওই মনে হয় কামটা ঘটাইছে লুক এট দেন্সিটিভিটি অফ ইসলাম বলছে মানুষ বুঝুক না উনি করেছেন এবং তার ব্যাপারে কোনো খারাপ থাকবে না কিন্তু একজন আরেকজন ব্যাপারে খারাপ ধারণা থাকবে গোটা এখানকার সব মানুষের মধ্যে অথবা একটা গ্রুপ তাদের অন্তটা কলুষিত হয়ে যাবে করবে। ইল অফ আরেকজন অন্যদের ব্যাপারে খারাপ চিন্তা করার এই সুযোগ তুমি তাদেরকে করে দিও না এরা তো চরিত্র এই উত্তম চরিত্রের ব্যাপারে কি আমরা প্রতিবার আল্লাহ রাসুল আমাদেরকে বলেন নাই আয়নার সামনে যখন দাঁড়াও তখন বলো আল্লাহ মাহসিন ফুলকি কামা আহসান তা খালকি আল্লাহ আমার চরিত্র তেমনি ভাবে সুন্দর করুন আমরা কি নামাজে দাঁড়িয়ে এ কথা বলি না আল্লাহ মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই

তৈরি করা। এই রাসুল্লাহ সাল আলী সাল্লাম এই কারণে তিনি এসেছেন সামান্য একটু ভালোবাসা একটু আন্তরিকতা একটু সালামও কিন্তু অবস্থার পরিবর্তন করিতে পারে একটু আন্তরিকতা একটু ভালোবাসা করুন একটু আন্তরিকতা শো করুন আপনি দেখেন না কিভাবে চিত্র পরিবর্তন হয়ে যায় আমরো আস আসিয়া আল্লাহ রসুলকে হত্যা করার জন্যে তার পরিকল্পনা ছিল আমরাও বললাম আস তিনি ইসলাম গ্রহণ করলেন ইসলাম গ্রহণ করার পরে তিনি বললেন ইয়া রসল্লাহ এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট চেহারাটি আপনার চেহারা ছিল কিন্তু আমি ইসলাম গ্রহণ করেছি এই পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় চেহারা আপনার চেহারা এবং তার মৃত্যুর সময় তিনি কাঁদছেন তার ছেলে আবদুল্লাহনা আমর বলছেন আপনি কাঁদছেন কেন বাবা আপনি না মিশর বিজয়ী সাহাবী আপনি কাঁদছেন কেন তিনি বলছেন না আমি এই কারণে কাঁদি না আমি ইসলাম গ্রহণ করার পূর্বে যে রাসুলকে ঘৃণা করতাম ইসলাম গ্রহণ করার পর আমি পূর্ণ চোখে তার দিকে কোনোদিন তাকাই নাই লজ্জায় কোনোদিন দিন তাকাই নাই এই চেহারাটাকে আমি কীভাবে ঘৃণা করেছি এবং এই কারণে আমি তুমি যদি বলো রাসুলের চেহারা কেমন ছিল আমি এই কথা তোমাকে বলতে পারবো না বাবা মানুষ এর পরিবর্তন এমন বিবর্তন একটা ঘটনা কোথাও দেখান তো এটাকে এমনিই তৈরি হচ্ছে

খবরদার তার সামনে তার বাবার ব্যাপারে একটা খারাপ শব্দ উল্লেখ করবে না খবরদার বলছেন আমি এবং আপনি কি এসে বললেন এত ভালো মানুষ আপনি আমি তো বুঝতেও পারি নাই আপনি তো পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ আমি ইসলাম গ্রহণ করলাম এবং আপনার হাতে সব পথে রেখে বললাম আমি ইসলামের বিপক্ষে যত টাকা খরচ করেছি এখন থেকে ইসলামের পক্ষে তার দ্বিগুণ টাকা খরচ করব ইসলামের বিপক্ষে যতগুলো যুদ্ধ করেছি ইসলামের পক্ষে তার দ্বিগুণ যুদ্ধ করবে এবং আল্লাহর কসম আল্লাহ সাকি এই একরে মায় আবি জেহাল যুদ্ধের ময়দানে ইসলামের জন্য যুদ্ধ করতে করতে সাহায্য বরণ করেন একটা এক্সাম্পল দেখান তো এরকম একটা এক্সাম্পল রাসুল্লাহ সাল আলী এর কাছে দেখা করতে আসেন এক বেদুইন মসজিদে পেশাব করে দিলেন আপনারা হইলে তো বাইন্দা পিটাইতেন সাহাবাহিকার মতো আপনাদের মতোই মানুষ

বি আবি আন্ত অম্মিয়া রসুল আল্লাহ আপনার জন্য আমার মা এবং বাবা কোরবানি হোক মা আইতু আই তু মো আল্লেমান কাব্লাহু ও দা বা দহু আহ ফেরু আল্লাহর কৌসুম এত ভালো শিক্ষক আমার জীবনে কোনো দিন দেখি নাই বারায় এমনি আজিম বলেন মা র আ আলি রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লি আল্লাহ তা তামা রাসূল যখনই আমারে দেখতেন একটা মুস্কি হাসির এরা কেমনে রাসূল এদের বলবেন কীভাবে এরা রাসূল উল্লাহ সাল্লাহ আলী ভুলবে আপনি একবার চিন্তা করে দেখেন তো আরেকজন রাসূলসানকে সোফান উমাই ওই যে উমায় বেনা খালফ যে আপনার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছিলেন ইয়াসিরকে হত্যা করেছিলেন ওই যে আমার আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল সেই পরিবারকে হত্যা করেছিলেন সেই উমাই ইবনে খালফের ছেলে সফওয়ান রাসূল যমরের সাথে হুনাইনের যুদ্ধে অংশ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দিলেন দিলেন তিনি বললেন ইয়া কওমি আসলিমু ফাইন্ন মুহাম্মাদান ইউতি আতা আন লা ইখশাল ফাকাতা হে আমর জাতি তার দৃষ্টিকে তিনি গিয়ে বললেন তোমরা ইসলাম গ্রহণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে দানশীল মানুষ আমি আমার জীবনে কোথাও দেখি না এতদিন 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 দিলে যে শেষ হয়ে যাবে এই চিন্তা তার মধ্যে নাই এই চিন্তা এই অনুভূতি এটা আপনি তিনি পর্যন্ত ভাবেন না আরেকজন গিয়ে বললেন জি মিন খাইরিন নাস এ লোকেরা আমি এমন এক মানুষের কাছ থেকে এসে বিস্ময় করে অ্যামেজিং এরকম মানুষ আমার জীবনে কোনো দিন দেখি নাই মানুষ এরকম চরিত্রের মানুষ হতে পারে কখনো দেখি নাই ফার্স্ট লুক লাভ এট দ্য ফার্স্ট সাইড বলা হয় প্রথম ভালোবাসা এই ভালোবাসা কেবল একজন জনে ঘটে নাই হাজার হাজার মানুষ এরকম ঘটেছে এই গোটা পৃথিবী জুড়ে সাইলেন্ট দায়ীরা তারা ইসলাম প্রচার করেছে বেশি আমাদের এই অঞ্চলে যারা ইসলাম প্রচার করেছে তারা কার আপনি দেখেন ব্যবসায়ীরা ব্যবসায়ী তো ব্যবসা করেছে কিন্তু তারা ছিল সাইলেন্ট দাঁড়িয়ে তারা আমাদের মতো এরকম গলা ফাটিয়ে কথা বলেছে এরকম না তারা তাদের আখলাকের মাধ্যমে করেছে এখন যে পড়ছে ক্যালিফোর্নিয়া এই ক্যালিফোর্নিয়াতে একজন মুসলমান তিনি তার মাংস একটা দোকান ছিল তিনি মাংসের দোকানে মাংস বিক্রি করতেন চার্চের ফাদার গেলেন মাংস কেনার জন্য ক্যালিফোর্নিয়ার এই মাংসের দোকানদার মাংস তাকে দিয়েছিলেন একটু বেশি টাকা দিলেন বলেন আমি তো বেশি নেব না তুমি জানো না আমি তো ফাদার অফ চার্চ আমি তো বেশি নিতে পারি না তুমি কেন বেশি দিলে তুমি আমার প্রতি অনুগ্রহ করছো বলে না অনুগ্রহ করি নাই বলে কেন তাহলে বেশি দিচ্ছ কেন বলে আমি একটু কনফিউশন থেকে বের হতে চাই মানে কি মানে হচ্ছে আমার রাসুল বলেছে যখন দেবা একটু বেশি দেবা কারো যদি একটু কম দাও তাহলে কে আমাদের আটকে যাবা বলে বলো কি তোমার আসুলকে বলে মোহাম্মদ বলে তোমার মুহাম্মদ যা বলছে এটাই তো সত্য তোমার মুহাম্মদ যদি এই কথা বলে থাকে তাহলে মোহাম্মদের জীবদিন কোনোদিন ভুলো না তাকে আদর্শ হিসেবে গ্রহণ করো তাকেই তুমি আদর্শ হিসেবে গ্রহণ করো প্যারিসে একটা মুসলমান পরিবার সেখানে ভাড়া নিয়েছে ভাড়া নিয়ে দোতলায় ভাড়া নিয়েছে মুসলিম পরিবার চারতলায় ভাড়া নিয়েছে মুসলিম পরিবার দোতলায় থাকে একজন বৃদ্ধা নারী ওই নারী হচ্ছে বাসার মালিক এরা রান্না করেছে কোন একদিন রান্না করে সেখানে একটু মাংসের ঝোল একটু মাংস তরকারি নিয়ে গিয়েছে দরজা টোকা দিল বৃদ্ধা নারী দরজা খুললেন বলে কে তোমরা কে বলো আজকে আমাদের ঈদের দিন একটু ভালো রান্না করেছে আপনাকে দিতে চাই তোমরা আমাকে দিচ্ছ কেন বলে আপনি আমাদের প্রতিবেশী না এই কারণে দিচ্ছি বলে বলো কি আসো ভিতরে আসো একটু গল্প করি তোমাদের সাথে তোমরা আমাকে কেন দিচ্ছ তোমরা কোথেকে শিখেছো আমার মেয়ে এই বিল্ডিং এ পাঁচ থাকে গত এক বছরতে আমার কোনোদিন খবরও নেয় নাই আর তোমরা আমার প্রতিবেশী ভালো রান্না করেছে এই কারণে দিয়েছো কে তোমাকে এই কথা শিখেছে বলে আমাদের রাসুল শিখিয়েছে বলে তোমাদের রাসুলের আমি তোমাদের এই রাসুলের ব্যাপারে ভালো জানবো কি জানি না কিন্তু তোমাদের রাসুলের কোনোদিন দিন না তার শিক্ষাটা তোমাদের জীবনে লালন করে রাখো একজন খ্রিস্টান নারী বলেন ডোন্ট ফরগেট ইউর প্রফেক্ট তোমাদের রাসায়নিক শিক্ষাটা কোনোদিন তোমরা ভুলে যেও না বরং তোমরা তাকে লালন করো লাস্ট যে কথাটি বলতে চাই সমানিত ভাইয়েরা তা হলো আমাদের প্রবলেম সমাজ পরিবর্তনের জন্য আমরা কেন কাজ করতে পারি না জানেন আমরা পরিবর্তনের জন্যে কাজ না করতে পারার কারণ হচ্ছে যে আমরা সত্যিকার অর্থে মানুষকে খারাপ কাজ থেকে বাধা দেবো অথবা মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করবো অনুপ্রাণিত করবো এই জিনিসটি আমরা লালনই করে না এই অনুভূতি আমরা লালন করি না এই অনুভূতিটি লালন না করার কারণে আমাদের এই প্রবলেম তৈরি হচ্ছে মুসলিম উম্মার আজকেরই মুসলিম উম্মার অধপতন আমাদের বাংলাদেশেও অধপতনের কারণ হচ্ছে আমরা অন্যায়কে অন্যায় বলতে পারি না অন্যায়কে অন্যায় বলতে পারছেন না এখনও বলতে পারছেন কিন্তু এতদিন বলতে পারিনি এতদিন আমরা বলতে পারিনি এবং অধিকাংশ লোক চাটুকার দেখেন না অধিকাংশ অবস্থা কোথেকে তৈরি হয়েছে অমকে এরকম হলে তমকে এরকম আপনি তো আমাদের সব আপনি আমাদের মা আপনি না বাঁচলে আমরা জীবন যায় এইরকম লোকেরাই তো তাদেরকে ডুবায় নাকি এরকম লোকেরাই তাদেরকে ডুবাইছে এরকমই তো হচ্ছে একটা লোক বলতে পারেনি চোখের সামনে চোখ দাঁড়া করে না আপনি এটা অন্যায় করছেন এটা কেউ বলতে পারেনি এই বলার অবস্থা পর্যন্ত মাসাল্লাহ এখন পাঁচ মিনিট আছে আমি তো ভাবছি দুই মিনিট বেশি নিয়েছি নিছি ওকে জাজাকুমুল্লাহ খায়ার থ্যাংক ইউ আমাদের অধপতনের বড় কারণ হলো আমরা অন্যায়কে অন্যায় বলতে পারি না এটা আমাদের একটা মহা সমস্যা এটা আমাদের একটা মহা সমস্যা এই সমাধানের এই সমস্যার আমাদের সমাধান হচ্ছে আমরা যেটা যা কিছু অন্যায় সে অন্যায়কে যেন আমরা অন্যায় বলতে পারি যা ভুল হয়েছে এই কোনটা ভুল এটার জন্য আমরা বলতে পারি যে কোনটা ভুল আমরা যদি এটা না বলতে পারি তাহলে কোনোদিনই আমরা সত্যিকার অর্থে সমাজকে পরিবর্তন করতে পারবো না আমরা একটা ফলস ডিজায়ার এর এক্সপেকটেশন নিয়ে আমরা ঘুরে বেড়াই একটা ফলস ডিজায়ার একজন এসে এক শেখেরে বললেন শেখ আমার জন্য দোয়া করেন আমার যেন আল্লাহ উত্তম সন্তান দান করেন পরের বছর আছে শেখ একটু দোয়া করেন উত্তম সন্তান শেখ দোয়া করেছে উত্তম সন্তান হয় না এরপর বছর দেয়া কি রে তোমার জন্য এত দোয়া করি তোমার সন্তান হয় না কে পরে শেখের সন্দেহ হলো যে ও বিয়া করছে কিন্তু তুমি কি বিয়া করছো না এখনো বিয়ে করিনি

তার হুমাইয়া মসজিদ আপনি জানেন ইয়েতে সিরিয়াতে হুমাইয়া মসজিদ সে মসজিদ একটা সেন্ট্রাল মসজিদ মসজিদ দাঁড়িয়ে তিনি বললেন ইন নম্বর মালু মালুনা ওয়ালফাই উফাই উনা মানশি ইনহা তাই নাহু ও মানশি ইনামা না সম্পদগুলো আমার ফাই আমাদের যা সব সম্পদ আমি মালিক আমি যার ইচ্ছে দেব যার ইচ্ছে দেবো না খুদ বাই কথা বলে শেষ কেউ কিছু বলে না পরের খোদবা তিনি এই কথা বললেন কেউ কিছু বলে না পরের খোদবা যখন তিনি এই কথা বললেন তখন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলেন কাল্লা ফালিল মালু মালুনা ওয়াল ফাইউ ফাইউনা মান হালা বাইনা ওয়া বাইনাহু হাকাম নাহু বিসুয়ুফ খবরদার আমিরুল মুমিনিন এই যে সম্পদের কথা আপনি বলছেন বাইতুল মালের সম্পদ এটা মুসলমানদের সম্পদ এই মুসলমানদের সম্পদ মুসলমানদের মাঝে আল্লাহ দেয়া শরিয়া অনুসারে ডিস্ট্রিবিউশন করতে হবে আপনি যদি ডিস্ট্রিবিউশন করতে বাধা দেন তাইলে এই যে তলোয়ার আছে না তলোয়ার দিয়ে আপনি সাজা করে দেন আপনি আমাদের প্রধানমন্ত্রী যিনি চলে গেছেন এর সামনে এরকম কথা বলে দেখতেন গোষ্ঠী নাই আর এই রকম প্রধানমন্ত্রী হাজার প্রধানমন্ত্রী তার পায়ের কাছে পড়ে থাকে এই রকম এক শক্তিমান মানুষ কাকে বলে এরকম ভয়াবহ পার্সোনালিটি নেগেটিভ অর্থে না পজিটিভ অর্থে অসম্ভব শক্তিমান পার্সোনালিটি মানুষ মনে করলো আজকে শেষ হোক এবং ঘটনাও তাই করছে নামাজের পরে তিনি গেলেন এবং ডাকলেন ওই লোকের নিয়ে আসো তাকে নিয়ে আসলো অন্য সবাই ফিস ফিস কেউ আজকে মসজিদ থেকে না আজকে একটা ভয় ঘটনা ঘটে যাবে এবং তিনি সেখানে গেলেন তাকে নিয়ে যাওয়া হলো লোকের চারিদিকে উকি ঝাঁকি মারছে তিনি তার মন্ত্রী পরিষদকে ডাকলেন সেখানে গেলেন যাওয়ার পরে বললেন তুমি আমাদেরকে তুমি আমাকে এ কথা কেন বলে বলো বলে হ্যাঁ বলবো না আমি এই যে আপনি তো এই কথা বলেছেন বলে আমি তোমার কি জন্য ডেকেছি বলেন জানো বলে না আমি জানি না তিনি বললেন আমি তোমাকে এই জন্য ডেকেছি কারণ আমি একবার শুনে সিরাজ ইসলাম বলেছেন এমন একটা সময় আসবে যখন মানুষ শাসকরা তারা অন্যায় কথা বলবে কিন্তু তাদেরকে বিরোধিতা করার মতো কোনো লোক থাকবে না তখন এই শাসক এবং শাসিত এরা সবাই তারা একসাথে বানর যেমনিভাবে একদিকে একটা ঝাঁপ দিলে সব দিকে একসাথে ঝাঁপ দেয় এগুলো সব একসাথে জাহার নামে ঝাঁপ দিয়ে পড়বে এক পুরা গোষ্ঠী বলে যখন আমার মনে হলো আমি কি এরকম শাসক মিশে কিনা যে আমার ভয়ে কেউ কথা বলে না আমি এটা পরীক্ষা করতে চাইছি প্রথম দিন যখন বেলা আমি প্রচুর কাঁদলাম আল্লাহ আমি কি তাইলে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি দ্বিতীয়ত আমি পরীক্ষা বললাম যে এরকম হচ্ছে কিনা আমি কাঁদতে কাঁদতে অস্থির আমি ভাবছি যে আমি তো তাহলে জাহান্নামের পথে লোককে ডাকছি আমি নিজেও জাহান্নামের লোককে আমি জাহানামের পথে ডাকছি তৃতীয় জন দিন যখন তুমি আমার বিরোধিতা করলা আমার শরীরে একটু প্রাণ ফিরে এসেছে আমি বুঝেছি না আমি সেই রকম অত্যাচারী শাসক কোনো হই নাই তুমি আমারে বাঁচাইছো তুমি জাতিরে বাঁচাইছো তুমি আমারে বাঁচিয়েছো জাতিরে বাঁচিয়েছো প্রিয় ভাইরা দুই নম্বর যে বিষয়টি লাস্ট এটা বলতে চাই তা হলো আমরা যখন মানুষকে সতর্ক করতে যাই মানুষকে যখন নাসিহা করি তখন আমরা পজিটিভ অ্যাপ্রোচটা নেই না অ্যাপ্রোচটা ইজ নট অল পজিটিভ বর ইন মোস্ট অফ দিকে আমাদের অ্যাপ্রোচটি খুবই খুবই নেগেটিভ হয়ে থাকে আমরা পজিটিভ অ্যাপ্রোচ একেবারেই ধারণ করি না অ্যাপ্রোচটা পজিটিভ কীভাবে হতে হয় ইমাম শাফির আহমুল্লা বলেছেন তাম মাদিনি মিনুস হেন ফি ইনফিরাদি ওয়াজন ইনী আন নাসি হাতেফিল জামা একদল লোক দেখবেন সবার সামনে আপনি নাই বলবে এই ভালো করে পড়াশোনা করে তাহলে ভালো হলো সবার সামনে এই কথা কেন আপনাকে বলতে চাই আপনাকে নাজিয়াল করতে চায় এবং সে যে অনেক কিছু বুঝে এটা বোঝাতে চায় পরামর্শ দেয়া লাগে কি প্রাইভেটলি পরামর্শ দেয়া লাগে কি প্রাইভেটলি ভুল ধরতে হয় প্রাইভেটলি পাবলিকলি না এটা পাবলিক ইস্যু না এটা পাবলিকলি না এটা প্রাইভেটলি করতে হয় যিনি পাবলিকলি করেন তিনি অধ্য প্রকাশ করছেন অহংকার তিনি প্রকাশ করছেন আপনাকে এরকম মানুষের জন্য এরকম অনুভূতি নিয়ে পড়তে হবে আমরা আপনি বলেন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কত নির্যাতন করলো তিনিকে তাদের জন্য কাঁদেন নাই তায়েববাসীর জন্য তিনি কি বলেন নাই যে হে আল্লাহ এই তায়েববাসীর ধ্বংস করে দিও না বরং ওদেরকে হেদায়েত দাও বরং আল্লাহ তোমার কাছে দোয়া করি এরা যদি ইমান আনাও আনে তাহলে এদের পরবর্তী প্রজন্ম যেন ইমান আনে এ কথা কি তিনি দোয়া করেন নাই তিনিকে মক্কাবাসীকে বলেছেন আল্লাহ এদেরকে গজব দিয়ে ধ্বংস করে দাও এই কথা কি তিনি বলেছেন বরং আল্লাহ তার ব্যাপারে বলেছেন লা আলা আসারহিম হাজাল হাদিসি আসাফা এরা ইসলাম গ্রহণ করবে না এই কারণে আপনি মনে হচ্ছে যেমন নিজকে হত্যা করল বা খেয়ন নাফসাকে মানে আপনি নিজকে হত্যা করে ফেলবেন ভালোবাসা কাকে বলে আপনি যখন কাউকে পরিবর্তনের জন্য ডাক দেবেন সমাজকে যখন আপনি পরিবর্তন করতে চাইবেন আখলাকি সমাজ যদি আপনি পরিবর্তন তৈরি করতে চান তাহলে অন্তর দিয়ে করেন মুখ দিয়ে করেন না অন্তরের অনুভূতি দিয়ে করেন এদের জন্য দোয়া কর আল্লাহ এ লোক করে হেদায় দাও এ অনুভূতি লালন করেন এদের জন্য উত্তম ভাবে তাদেরকে কথা বলেন চিৎকার চেঁচামেচি করে আপনি তাদেরকে কিসের দাবাদ দিচ্ছেন আপনি তার ভুল ধরে কিসের দাবাদ দিচ্ছেন এটা তো রং অ্যাপ্রোচ আল্লাহ সাল্লাম আপনারা জানেন রহুদের যুদ্ধে একদল সাহাবির কারণে কত বিশাল বড় একটা বিপর্যয় হয়েছে রসনা বলেছেন তোমরা এই যে যারা বলছো যে আর্টার্স যারা তীরন্দাজ তাদেরকে বলেছেন এখান থেকে সরবে না এখানে তোমরা থাকবো আমরা যদি পরাজিত হই শকুন যদি আমাদের শরীরকে মানে এরকম ছিন্ন বিচ্ছিন্ন করে খায় আমি এক্সপ্রেসলি তোমাদেরকে মানে পারমিশন না দিলে তোমরা এখান থেকে নড়বে না কিন্তু তারা সেখান থেকে নড়ে গেছে এরপরে কত বড় ডিজাস্টার বিপর্যয় রসুল সালামের দাঁত মোবারক পর্যন্ত শহীদ হয়ে গেছে এন্ড দেয়ার ওয়াজ রিমার দ্যাট হি ওয়াজ কিল ইন দ্য ব্যাটল ফিল্ড রাসুলাম সেখান থেকে বের হয়ে আসার পর তিনি কি করার কথা আপনারা জানেন মিলিটারিতে যারা চাকরি করে অথবা আপনাদের আত্মীয় স্বজন থাকবে জিজ্ঞেস করেন কেউ যদি ব্যাটল ফিল্ডে কোনো ধরনের কমান্ডার ইন চিফের অর্ডার লঙ্ঘন করে তাহলে তারে ফায়ারিং স্কোয়াড এনে ফায়ার করে হত্যা করতে হবে কোনো বিচার নাই এটাই নিয়ম তো তিনি এসে কি করেছেন আল্লাহ বললেন ফাবিমা রহমাতে মিন আল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজজান গালিজাল কলবি লান ফাজ মিন হাউলিক তিনি একবার পর্যন্ত উচ্চারণও করেন নাই তোমরা এই ভুলটা করছো একবার ওদেরকে রিমাইন্ডারও ওদের নেই যে তোমাদেরকে না বলছিলাম এখানে তোমরা থাকতা এই শব্দটা পর্যন্ত তারা উচ্চারণ করেন নাই লুক এট দ্য বিউটি অ্যাপ্রোচ অফ দ্য প্রফেট হার্ট দিয়ে মানুষকে পরিবর্তন জানার চেষ্টা করেন হার্ট দাইরা যদি হার্ট দিয়ে পরিবর্তন করে অথবা আপনার যদি হার্ট দিয়ে মানুষকে ইনভাইট করেন ইট মে হ্যাপেন ফর ইউর ফ্যামিলি মেম্বার্স ফর ইউর ফ্রেন্ডস ফর দ্য কলিগস এন্ড ফর দ্য পিপল অ্যাকোয়েন্টেড টু ইউ ইউর অ্যাকুইন্টেন্সেস সবাইকে দাওয়াত দেন অন্তর দিয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন তাদেরকে ভালোবাসুন যার নাম থেকে তাকে বাঁচার অনুভূতি বাঁচানোর অনুভূতি নিয়ে যদি আপনি কথাবার্তা বলেন আই থিঙ্ক দ্যাট ইনশাল্লাহ ইট উইল ওয়ার্ক আউট অ্যাজ ইট কু ওয়ার্কআউট ফর আওয়ার প্রিভিয়াস জেনারেশন সার্ভিসারি এর জন্য যেমন এটা কাজ করেছে থ্যাংক ইউ ভেরি মাচ